আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের আলোচনার বিষয়টি শুরু করার আগেই Rakib Academy চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ সকল পর্যায়ের ক্লাস পেতে Rakib Academy চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। এতে করে তোমরা অনেকভাবে উপকৃত হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার সুনির্দিষ্ট বিষয় নির্ধারণ করা হয়েছে সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের সকল বইয়ের তালিকা নিয়ে। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে বা বিভাগে চান্স পেয়েছে প্রথম বর্ষে, তাদেরকে কি কি বই পড়তে হবে, নন মেজর সাবজেক্ট কয়টি, মেজর সাবজেক্ট কয়টি এবং আবশ্যিক সাবজেক্ট কয়টি, টোটাল বিষয় আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তো চলো দেরি না করে আমরা আলোচনাটি শুরু করে ফেলি। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মেজর সাবজেক্ট চারটি এবং এই সাবজেক্টগুলো হচ্ছে ১. প্রারম্ভিক সমাজবিজ্ঞান, ২. সামাজিক ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ৩. রাজনৈতিক সমাজবিজ্ঞান, ৪. সামাজিক সমস্যা। তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগে প্রথম বর্ষে ভর্তি হয়েছো, তোমাদের এই চারটি হচ্ছে মেজর সাবজেক্ট। এই চারটি বিষয় তোমাদেরকে প্রথম বর্ষে পড়তে হবে। এবার চলো জেনে নেই নন মেজর সাবজেক্টগুলো কি কি। তোমাদের নন মেজর সাবজেক্ট রয়েছে দুইটি, একটি হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিচিতি অথবা ২ নম্বরে রয়েছে অর্থনীতির মূলনীতি। এখন তোমাদেরকে প্রথম বর্ষে অর্থাৎ সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষে তোমরা যে অনার্স কমপ্লিট করবে, তোমাদেরকে এই দুইটি নন মেজর সাবজেক্টের মধ্যে থেকে যে কোনো একটি সাবজেক্ট পড়তে হবে। যেমন একটি হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এবং ২ নম্বরটি হচ্ছে অর্থনীতির মূলনীতি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এখন আমরা দেখব আবশ্যিক সাবজেক্ট। তোমরা যারা সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে চান্স পেয়েছো, তাদেরকে প্রথম বর্ষেই একটি আবশ্যিক সাবজেক্ট পড়তেই হবে। তুমি যে কোনো বিভাগে চান্স পাও না কেন, তোমাকে এই সাবজেক্টটি পড়তেই হবে। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টটি সবার জন্যই বাধ্যতামূলক। এই সাবজেক্টটি প্রত্যেকটি ডিপার্টমেন্টের স্টুডেন্টদের পড়তে হবে। তো এই হলো মূলত তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছো তাদের প্রথম বর্ষের বইয়ের তালিকা। তো চলো আমরা আরও একবার এক পলকে দেখে নিই। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে মেজর সাবজেক্ট রয়েছে টোটাল 4টি, এবং তোমরা চাইলে এই সাবজেক্ট 4টির স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ভিডিওটাকে ডাউনলোড করে পরবর্তীতে ভিডিওটি দেখে খাতায় নোট ডাউন করতে পারো। তো তোমাদের কাছে যেটা সুবিধা মনে হয়। তো যাই হোক, মেজর সাবজেক্ট 4টি পড়তে হবে এবং নন মেজর সাবজেক্ট দুইটির মধ্য থেকে যে কোনো একটি সাবজেক্ট পড়তে হবে। অর্থাৎ আগে মেজর সাবজেক্ট 4টি এবং এখানে নন মেজর দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আগে 4 এবং এখনকার একটি সাবজেক্ট, টোটাল 5টি সাবজেক্ট। এবং সেই সাথে আবশ্যিক সাবজেক্ট একটি, 5 এবং একে হচ্ছে 6টি। তোমাদেরকে অনার্স কমপ্লিট করতে গেলে অনার্সের প্রথম বর্ষে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে টোটাল 6টি সাবজেক্ট পড়তে হবে। আশা করি বিষয়টি তোমরা আরও ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকের এই ভিডিওটির আলোচনার বিষয় এ পর্যন্তই ছিল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। সার্বিক জীবনের মঙ্গল ও উন্নতি কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।